আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি আলুর ফুলকো ফুলকো লুচি এবং তার সাথেই খাওয়ার জন্য পেঁয়াজের তরকারি। ঘরে কোনো সবজি না থাকলে ঝটপট পেঁয়াজের এই তরকারিটা বানিয়ে খেতে পারেন। এটা খেতে এতটা টেস্টি যে কোনো লুচি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। তাছাড়া রেসিপিটা খুবই কম সময়ে বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সবার প্রথমেই আমি তরকারিটা বানিয়ে রেখে দিয়ে লুচিগুলো বানাবো। সেই জন্য প্রথমেই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এখানে পেঁয়াজের পাপড়িগুলো লাগবে, সেই জন্য পেঁয়াজটাকে এরকম চার পিস করে কেটে আমি এর পাপড়িগুলো বার করে নেব। তবে বড় বড় পাপড়িগুলো নেব আর ছোট পাপড়িগুলো আমি রান্নার কাজে ব্যবহার করে নেব। তো এভাবে করে সবগুলো বড় বড় পাপড়ি আমি নিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজের সঙ্গে আমি অল্প করে একটু ক্যাপসিকামও দিয়ে দেব, সেজন্য একেবারে অল্প একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো এখানে কিন্তু আপনাদের হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে সেটা বাদ দিতেও পারেন। তো এবার এই ছোট ছোট পেঁয়াজগুলোকে আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। তো পেঁয়াজটা ব্লেন্ড করা হয়ে গেছে, এবার আমি রান্না করে নেব। সেই জন্য একটা প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সাদা তেল দিয়েছি আর দুই চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। তো আমি কিন্তু এই পেঁয়াজগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা এগুলোকে নাড়াচাড়া করে নেব। দুই মিনিট মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন, এর কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো এই পেঁয়াজের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কিন্তু আমি খুব বেশি ভাজিনি। তো পেঁয়াজটা তুলে নেওয়ার পর এই প্যানের মধ্যে আমি আবার এক চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারুচিনি আর অল্প একটু মৌরি। তো এবার লো আঁচে এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে যে পেঁয়াজটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। তো সবটা পেঁয়াজ আমি খুব ভালো করে দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। আর এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিয়ে দেব আদা রসুন বাটা, তারপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবার কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি।
এবার সব কিছু মশলাকে একসঙ্গে খুব ভালো করে ভেজে নিব। এবার টমেটোটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। তো টক দইটাকে আগে থেকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এইভাবে অল্প অল্প করে দেবো আর বারবার নাড়তে থাকবো। তো এবার টক দই দিয়ে খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। আর যখন দেখব মশলার ওপর থেকে হালকা হালকা তেল ছেড়ে এসেছে তখন কিন্তু আমি এখানে পেঁয়াজ আর ওই ক্যাপসিকামটা দিয়ে দেব। তো এখানে পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে আমি খুব ভালো করে আবারও কষিয়ে নেব। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর খুব বেশি সময় নিয়ে কিন্তু আবার কষাতে হবে না, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো গলে গলে যাবে। তো এখানে আমি দুই থেকে তিন মিনিট মতোই কষিয়ে নিয়েছি। আর টমেটো পেঁয়াজ বাটাটা দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে অল্প করে একটু গরম পানি দিয়ে দেব। আর অবশ্যই এখানে গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। তো আপনারা এখানে গ্রেভিটা যতটা পরিমাণে রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। আমি হালকা করে পানি দিয়েছি, দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে পানিটা যখন হালকা শুকিয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। আর সবজি ছাড়া কিন্তু শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। আর এই তরকারিটা কিন্তু যে কোনো রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা চাইলে একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো এবার তরকারিটা নামিয়ে রেখে আমি লুচিগুলো বানিয়ে নেব। আর এখানে লুচির ডোকে কিন্তু কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, ঝটপট লুচিগুলো বানিয়ে নেওয়া যাবে। তো এখানে একটা ছোট বাটি মেপে আমি এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি, আর ওই বাটিরই এক বাটি পানি নিয়েছি। আর অল্প অল্প করে পানি দিয়ে সুজিটাকে ভেজাবো। খুব বেশি কিন্তু এখানে পানি দিয়ে ফেলা যাবে না, তা না হলে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তাই বারবার অল্প অল্প করে পানি দিয়ে সুজিটাকে ভিজিয়ে নিচ্ছি আর একটা চামচ দিয়ে নাড়তে থাকছি। এতে করে কিন্তু বুঝতে পারা যাবে কতটা পরিমাণ পানি লাগবে। তো আমার এখানে ছোট বাটিটার এক বাটি সুজির জন্য এক বাটি মতোই পানি লেগেছে। তো এই সুজিটাকে এইভাবেই আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, এতে করে সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। তো আমি এদিকে এই ডোয়ের জন্য একটু আলু রেডি করে নেব, সেজন্য আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো এই আলুটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। এই আলুর মধ্যে যেন কোনো রকম দলাভাব না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। তো এর মধ্যে আমি অল্প একটু আজওয়াইন হাতে ঘষে দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দেব, একেবারে সামান্য পরিমাণে দিতে হবে। আর তারপরে দিয়ে দেব সাদা তিল, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরা, আর দিয়ে দেব ঝালের জন্য চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এখানে সুজিটা দিয়ে দেব। তো সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো এখানে আমি সুজিটা এবার দিয়ে দিচ্ছি।
দিয়ে সব কিছুকে মিক্স করে নিতে হবে। তো তার আগে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ময়দা ব্যবহার করব, আপনারা চাইলে আটা দিয়েও এটা মেখে নিতে পারেন। তো যে বাটি মেপে আমি এখানে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। তো এবার ময়দাটা অল্প অল্প করে দিয়ে আমি এই ডোটা তৈরি করে নেব। তবে ময়দাটা কিন্তু আমি পুরোটা একেবারে দিয়ে দিইনি, অর্ধেকটা দিয়েছি। এতে করে মেখে নেব, দেখব ডোটা যদি সফট হয়ে যায় তাহলে কিন্তু আর ময়দাটা দেব না। তো এখানে কিন্তু ময়দাটা আমার পুরোটাই লেগে গেছে আর আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু কোনো রকম পানি দিয়ে মাখতে হয় না, এটা সুজি আর সেদ্ধ আলু দিয়ে খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। তবে আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তবে এখানে সুজির পরিমাণ আর আলুর পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো অল্প যেটুকু ময়দা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নেব। আর ডোটা হাতে একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে লেগে গেলে এই ময়দাটা দিয়ে যখন খুব ভালোভাবে মাখা হয়ে যাবে তখন কিন্তু এটা আর হাতে লেগে আসবে না। তো ডোটাকে কিছুক্ষণ এভাবে মথে নেওয়ার পর খুব ভালো করে সফট করে আমি মথে নিয়েছি। তো ডোটা পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবার এই ডোটাকে কিন্তু আমরা আর রেস্টে রাখবো না। তো লুচিগুলো বেলার আগে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি, কারণ লুচিগুলো বেলে নিয়ে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু একটা করে লুচি বেলে নিয়ে একটা করে ভেজে নিতে হবে, সেই জন্য আমি তেলটা খুব ভালো করে আগে গরম করে নেব। তো অল্প করে আমি লেচি কেটে নিয়ে একটা বড় রুটির মতো করে বেলে নেব। আর এখানে আমি লুচিগুলো একটু বড় বড় করে বানাবো, সেই জন্য বড় বড় করে বেলে নিয়েছি। আপনারা চাইলে ছোট করেও বেলে নিতে পারেন। আর এই লুচিগুলো যখন তেলের মধ্যে ছাড়বো তখন কিন্তু তেলটা খুবই গরম হতে হবে, তা না হলে কিন্তু লুচিগুলো ফুলবে না। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লুচিটা কত সুন্দরভাবে ফুলে গেছে। তো এবার লুচিটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে উল্টে পাল্টে এই লুচিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা লুচিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। তো আরও একটা লুচি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। তো বন্ধুরা একবার হলো এভাবে লুচি বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। তো বন্ধুরা সবগুলো লুচি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এবার আমি এগুলোকে পেঁয়াজের তরকারির সঙ্গে সার্ভ করে নেব। আর লুচিগুলো আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই লুচিগুলো যেহেতু সুজির তৈরি তাই একটু ওপর থেকে ক্রিস্পি হয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এর আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।